নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি সমস্যার সমাধানের জন্য আদর্শ দিন। সৃজনশীলতা এবং অধ্যবসায়ের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করুন। উন্নতির জন্য সুযোগ আসতে পারে এবং আপনি আপনার অবদানের জন্য স্বীকৃতি পাবেন। এই সময়ে আপনার কর্মজীবনের সুযোগগুলি উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে আরও প্রচেষ্টা প্রয়োজন। ব্যবসায় দলগত চিন্তা এবং ধৈর্য সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। সময়সীমার মধ্যে আপনার দ্রুত চিন্তাভাবনা একটি প্রকল্পকে বিলম্ব থেকে রক্ষা করতে পারে, যা পেশাগত বিশ্বাস বাড়ায়। আর্থিকভাবে তাড়াহুড়ো খরচ এড়াতে এবং বরং একটি স্থিতিশীল ভবিষ্যৎ তৈরি করার উপর মনোযোগ দিন। প্রেমে আপনার অংশীদারের সাথে সাদৃশ্য এবং আবেগিক পূর্ণতা আশা করতে পারেন। আপনার রোমান্টিক সম্পর্ক খোলা যোগাযোগ এবং বিশ্বাসের সাথে সমৃদ্ধ হবে। একটি রোমান্টিক পদক্ষেপ আপনাকে আপনার সম্পর্কের প্রথম দিনগুলির কথা মনে করিয়ে দেবে। পরিবারের সমস্যা মনোযোগ প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সাথে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি কার্যকরভাবে সহযোগিতা করার নতুন উপায় খুঁজে পেতে পারেন।
স্বাস্থ্যগতভাবে আপনার ঘুমের অভ্যাসের প্রতি মনোযোগ দিন এবং একটি সুষম জীবনযাপন বজায় রাখুন। আপনার স্বাস্থ্য স্থিতিশীল, তবে বিশ্রামের জন্য ছোট মুহূর্তগুলি ভুলবেন না। অধ্যান্তিকভাবে আপনি আপনার মূল্যের সাথে সংযুক্ত হওয়ার এবং এমন অনুশীলনগুলিতে অংশগ্রহণ করার জন্য একটি শক্তিশালী আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন, যা আপনার মন এবং আত্মাকে শান্তি এনে দেয়। এই দিনগুলিতে কিছু ছোট আর্থিক ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, আপনার পরিকল্পনা পুনর্মূল্যায়ন করুন এবং স্থিতিশীলতার দিকে পদক্ষেপ নিন। এই দিনগুলিতে যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য চমৎকার দিন। অব্যাহত শিক্ষা আপনাকে প্রতিযোগিতামূলক ও ওয়াকিবহাল রাখে। আপনার পরীক্ষাগুলি ভালো হবে। আপনি নিজের প্রত্যাশা ছাড়িয়ে যাবেন এবং উচ্চ নম্বর অর্জন করবেন। এই দিনগুলিকে স্থির অগ্রগতির দিন আশা করুন। আপনার কাজগুলিতে মনোযোগ দিন এবং এই দিনগুলির শেষে আপনি দৃশ্যমান ফলাফল দেখতে পাবেন। এটি নতুন দক্ষতা এবং প্রতিভা বিকাশে মনোযোগ দেওয়ার জন্য ভালো সময়। পেশাগতভাবে এটি নেতৃত্বের ভূমিকা গ্রহণ করার এবং এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য ভালো সময়, যা আপনার পেশাগত পথে প্রভাব ফেলবে। কর্মজীবনে অগ্রগতি ধারাবাহিক প্রচেষ্টা এবং আপনার লক্ষ্যগুলির প্রতি প্রতিশ্রুতি দ্বারা অর্জনযোগ্য। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। এই দিনগুলিতে আপনার পেশাগত প্রচেষ্টার ইতিবাচক মনোভাব পাবে, সম্ভাব্য স্বীকৃতির দিকে নিয়ে যাবে। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী সঞ্চয় এবং বুদ্ধিমান বিনিয়োগের উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনি এবং আপনার অংশীদারের মধ্যে আবেগ এবং ভালোবাসার একটি বাড়তি সময় আশা করুন। আপনি আপনার প্রিয়জনের উপস্থিতিতে সান্ত্বনা এবং আনন্দ খুঁজে পাবেন। আপনার সংযোগকে মজবুত করতে পুরনো স্মৃতিগুলি পুনরায় পর্যালোচনা করতে হতে পারে। পরিবারের সম্পর্কের মধ্যে অপ্রত্যাশিত পরিবর্তন হতে পারে, যা কার্যকর যোগাযোগ প্রয়োজন।
বন্ধুর উদ্যোগে সহায়তা আপনার সামাজিক বন্ধনকে গভীর করে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শারীরিক সুস্থতার যত্ন নেওয়া নিশ্চিত করুন এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপের ক্ষেত্রে। এই দিনগুলিতে আপনি আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনে দুর্ভাগ্যের অনুভূতি অনুভব করতে পারেন। এগিয়ে চলুন এবং বাধাগুলি আপনাকে সংজ্ঞায়িত করতে দেবেন না। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হলেও কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। আপনার শিক্ষাগত প্রচেষ্টায় একটি উত্থান আশা করুন। আপনি শীঘ্রই আপনার একাডেমিক কর্মক্ষমতায় উন্নতি দেখতে পাবেন, যেহেতু আপনার নিবেদন এবং প্রচেষ্টা সফল হয়। মাতৃস্থানীয় কারো সঙ্গে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। প্রতিবেশীদের দ্বারা ব্যবসায়ী উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না। পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত রয়েছে। অতিরিক্ত কথা বলার জন্য বিবাদ বাঁধতে পারে। সংসারে শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি লাভ করবেন। সন্তানের ব্যাপারে কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। আর্থিক দিক থেকে এই দিনগুলি খুব ভালো যাবে না। বাড়িতে মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। ঘরে বা বাইরে সম্পর্ক নিয়ে বিবাদ বাঁধতে পারে, সাবধান থাকুন। পেশাগত ক্ষেত্রে তেমন কোনো সমস্যা থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।